ইউতা আহলে দুনিয়া ইউতা আনআমি আহলে দুনিয়া মিন আহলিন নার ইয়াউমাল কিয়ামা ফায়ুসবাগু ফিন নারি সাবগাতান। এই দুনিয়ার মধ্যে নেয়ামতের মাঝে ছিল, অনেক নেয়ামত ভোগ করেছে, কোনো নেয়ামত তার ঘাটতি ছিল না। এসির নিচে ঘুমিয়েছে, এসির মধ্যে থেকেছে, গাড়িতে এসি, তার টয়লেট পর্যন্ত এসি। সে তার খাদ্য খেত স্ক্যানিং করে, যাতে কোনো ব্যাকটেরিয়া না থাকে। স্ক্যানিং বোঝেন? আলট্রাভায়োলেট স্ক্যানিং আছে। যারা বড় বড় কোম্পানির মালিক তাদের, আমি এমন এক ব্যক্তির সম্পর্ক শুনেছি, সুবহানাল্লাহ, সেই কোম্পানির মালিকের ছেলে ডিএইচএল দিয়ে ফ্রান্স থেকে নাস্তা এনে খায়। কত টাকার মালিক হলে এটা করতে পারে? ডিএইচএল কার্গো দিয়ে, বিমানে এয়ার কার্গো দিয়ে ফ্রান্স থেকে তার সকালের নাস্তা আসে। চিন্তা করা যায় একটা মানুষের কত টাকা থাকতে পারে? এই ব্যক্তি যদি জাহান্নামী হয়, যদি সে আল্লাহর বান্দা না হয়ে থাকে, তার রেজাল্ট এখানে বর্ণনা করা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা নিয়ামত প্রাপ্ত ব্যক্তিকে কিয়ামতের মাঠে নিয়ে আসা হবে, ফাসাবগাতুন ফায়ুসাব ফায়ুসবাগু সাবগাতান ফিন্নার, তাকে শুধু জাহান্নামে দেওয়া হবে না, শুধু ঢুকিয়ে দিয়ে বের করে নিয়ে আসা হবে। ওকে ধরে জাহান্নামে একটা চুবো দিয়ে শুধু উপরে তুলে নিয়ে না। তারপর আল্লাহ বলবে, বান্দা আমার দাঁড়া আমার সামনে, বলা হবে সুম্মা ইয়াকুল হাল রাআইতা নাঈমান কাত্তু হাল মাররা বিকা খায়রুন কাত্তু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সেই বান্দাকে জিজ্ঞেস করবে, বান্দা তোর জীবন তো সারা জীবন নিয়ামতে কাটিয়েছিলি, মাত্র একটা চুবা তোকে জাহান্নামে দেওয়া হয়েছে, এখন বল তোর তো অতীতের খবর কি? সেই ব্যক্তি কি করবে জানেন? আল্লাহর কসম করে বলবে, ওয়াল্লাহি ইয়া রাব, আমি আমার জীবনে কোনোদিন শান্তিতে ছিলাম না। যেই ব্যক্তি এসিতে ঘুমিয়েছে, ফ্রান্স থেকে নাস্তা এনেছে, এনে খেয়েছে সারা জীবন, তাকে জাহান্নামে শুধু একটা চুমা দিয়ে ছেড়ে দিলে তার জীবনের সমস্ত স্বাদ এই এক সেকেন্ডের মধ্যে ধূলিসাৎ হয়ে যাবে। জাহান্নামে তো মারাত্মক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দুনিয়ার আগুন এতটা পাওয়ারফুল, আপনি কাউকে আগুনে ফেলে দেন, দুনিয়ার আগুন ওর কলিজা পর্যন্ত যেতে পারে না, তার আগেও মরে যায়। কারো চামড়া পড়ে গেলে মরে যাবে। ওর গায়ে যদি আগুন ধরে যায়, ওর রক্তের গায়ের রক্ত চুষে আগুন নিভে যাবে, ওর কলিজা পর্যন্ত যেতে পারবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা জাহান্নামের আগুনের খবর তোকে আমি বলে দিই, হাত্তা তাত্তালিউ আলাল আফইদা, যেটা তোর কলিজা পর্যন্ত পোড়াবে। বান্দা বান্দা তোর কলিজা পর্যন্ত যাবে সে আগুন, তারপর তুই মরবি না। এটা আল্লাহ বলেছে কোরআনে। অতএব আমাদেরকে আল্লাহ মুসলিম করে জন্ম দিয়েছে, আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চায়, জাহান্নাম দিতে চায় না। তাই আল্লাহ আমাদেরকে কোরআন নাযিল করে দিয়ে সতর্ক করে দিয়েছে, বান্দা তোর এই সামান্য এক ফোঁটা পানির জন্য তুই তোর সমুদ্রের মতো জীবনকে হারিয়ে দিস না। আপনি যদি অভাবী হয়ে থাকেন, কষ্টে থেকে থাকেন, কিন্তু আপনি আল্লাহর বান্দা, আপনি মুসলিম, জানেন আপনার মর্যাদাটা কি? এই ব্যক্তিকে উঠানো হবে। ওয়ুতা আশাদ্দিন নাসি বুসান ফিদ দুনিয়া মিন আহলিল জান্নাহ, সে যদি জান্নাতি হয়, এমন একটা কঠিন ব্যক্তিকে যে দুনিয়াতে কঠিন অবস্থায় ছিল, তার ঘরে খাদ্য ছিল না, পোশাক ছিল না ভালো, তার ঘরে শোয়ার মতো ভালো কোনো ব্যবস্থা ছিল না, এত কঠিন অবস্থায় ছিল, কিন্তু সে আল্লাহকে বলেনি, জান্নাতি এমন একজন ব্যক্তিকে দাঁড় করাবে, তাকেও একই কাজ করা হবে। ওয়ায়ুসবাগু ফিল জান্নাতি সাবগাতান, তাকেও জান্নাতে একবার ঢুকিয়ে দিয়ে বের করা হবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই হতদরিদ্র, অভাবী এবং কষ্টকর ব্যক্তিটাকে আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা বল তোর খবর কি? হাল রাআইতা শিদ্দাতান কাত্তু, হাল মাররা বিকা বুসান কাত্তু, বান্দা তুই বল তো দেখি তোর জীবনে কোনো কষ্ট ছিল? সেই ব্যক্তি বলবে, ওয়াল্লাহি ইয়া রাব লা রাআইতু বুসান কাত্তু, আমি আমার জীবনে কোনোদিন কষ্ট কি জিনিস দেখি নাই। জান্নাতে শুধু তাকে একবার ঢুকিয়ে দিয়ে বের করা হবে, তার পুরো শরীর শীতল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, সে ভুলে যাবে তার পুরো পৃথিবীর লাইফ। সে বলবে, আল্লাহ আমি আপনার কসম করে বলতেছি, আমি আমার জীবনে কোনোদিন কষ্ট অনুভব করিনি। জান্নাত এতটা নিয়ামতের জায়গা। যারা হাইপার মার্কেট দেখেছেন আপনি দেখতে পাবেন অত্যন্ত প্রখর গরমে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, যখন আপনি এসিওয়ালা কোনো মসজিদ ঢুকবেন, যেমনি দরজাটা খুলবেন ওখান থেকে একটা যে বাতাস আপনার গায়ে লাগবে ওটাই আপনাকে ঠান্ডা করে দেয়। কিন্তু আপনি যখন এসি ঘরে ঘুমান, বসেন, আপনার কোনো কষ্ট থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা এটা তো দুনিয়ার এসি, আর জান্নাত আমি তোর জন্য বানিয়েছি। কাউকে একবার ঢুকিয়ে দিলে আল্লাহ বলছেন ওর জীবনের সমস্ত কষ্ট ভুলে যাবে। আল্লাহ আমাদের জন্য সেই জান্নাতকে প্রস্তুত করে রেখেছে, কিন্তু আমরা হতভাগা এই সামান্য দুনিয়ার জন্য বহু পাপের সাথে জড়িয়ে আছি। আমরা একবার আল্লাহকে ডাকি না। প্রথম বক্তব্যটা আপনাদেরকে দিয়েছিলাম, দেখেন আমরা সারাদিন অনেক পাপ করি, কিন্তু সারাদিন শেষে আল্লাহ যখন এইভাবে বলে, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহার, আল্লাহ সন্ধ্যায় তার রহমতের হাতকে প্রসারিত করে দিয়ে ডাকতে থাকে, আজকে সারাদিন আমার বান্দা বহু পাপ করেছে, আমি ওই ব্যক্তিকে ক্ষমা করার জন্য বসে আছি, দেখি কোনো বান্দা আমার কাছে ক্ষমা চায় কিনা। আল্লাহ বলছেন আমার কাছে যদি এখন ক্ষমা চায় আমি ওকে এখন মাফ করে দেব। আল্লাহ রাতেও এই কাজটাই করে, দিনেও এই কাজটাই করে। আল্লাহ চায় আমাদেরকে ক্ষমা করে দিতে। আল্লাহ চায় বান্দা তুই তোর রবের সামনে এমন একটা জিনিস পেশ কর যে আল্লাহ আমি তোমার জন্য দুনিয়াতে এই ভালো কাজটা করেছি, আল্লাহ বলছে তুই পেশ করে দিতে পারলে আমি বান্দা তোকে ক্ষমা করে দেব। আল্লাহ বহু মানুষকে করেছে, বহু মানুষকে। মুসলিমের মধ্যে হাদিসটা আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক ব্যক্তি একটা গাছের ডালকে কেটে দেওয়ার কারণে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বান্দা তুই এমন একটা ভালো কিছু করে দেখা যে তুই আমার বান্দা, ভালো কিছু করে দেখা। আল্লাহ জানতে চেয়েছে, আল্লাহ শুধু তার বান্দা আপনাকে দেখতে চায় যে আপনি আল্লাহর বান্দা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই সামান্য সময় তোমাকে দেওয়া হয়েছে বান্দা, এই সামান্য সময়ের মধ্যে তুমি যা কিছু করতেছো বান্দা, তোমার কোনো একটা আমলকে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে না। আমি বলেছিলাম যে উফ শব্দ বললো লেখা হয় কোরআনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহফ পঞ্চাশ নম্বর সূরার আঠারো নম্বর আয়াতে বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলছেন, বান্দা তোর জবান থেকে যেই কোনো জুমলা তুই বের করস উচ্চারণ হয় আমি, যার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাপ মার মর্যাদার ক্ষেত্রে সন্তানকে এই কথা বলেছে, ওয়ালা তাকুল্লাহুমা উফ। কোন সন্তান তার বাপ মাকে গালি দিবে দূরের কথা, আল্লাহ বলছেন বান্দা তোর বাপ মার আচরণের কারণে তোর মুখে যদি শুধু উফ শব্দটা বের হয়, এটা আমার ফেরেশতা নোট করে নেবে, ছাড়া হবে না, এটার জন্য ধরা হবে। উফ শব্দ বলতে নিষেধ করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটাও লেখা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রত্যেকটা মানুষ যা কিছু করতেছে ও জানে না যে ওর এগুলো সব নোট করা হচ্ছে। আমরা বহু কর্ম করেছি ভুলে গেছি, বহু পাপ আমরা ভুলে গেছি, কিন্তু আল্লাহ বলছেন তোর রব একটা কথাও ভুলে নাই, প্রত্যেকটা কথা তোর রব স্মরণ রেখেছে এবং লিপিবদ্ধ করে রেখেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ায়াউমা ওয়ায়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআন ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু আহসাহুল্লাহু ওয়া নাসু। আল্লাহ বলছেন প্রত্যেকটা বান্দাকে কিয়ামতের মাঠে উঠানো হবে তার প্রাপ্য দেওয়ার জন্য। সে ভুলে গেছে কি করেছে, কিন্তু আমি আল্লাহ ভুলি নাই। আল্লাহ বলছেন আহসাহুল্লাহু ওয়া নাসু, তারা ভুলে গেছে কিন্তু আমি আল্লাহ প্রত্যেকটা কথাকে নোট করে রেখেছি। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহিদ। আর আল্লাহ বলছেন বান্দা তোর প্রত্যেকটা কাজ আমার সামনে হয়েছে, কোনো ফেরেশতা লাগবে না, আমি নিজে আল্লাহ সাক্ষী। আল্লাহ বলছেন বান্দা প্রত্যেকটা কাজে আমি সাক্ষী। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুজাদালা আট নম্বর সূরা ছয় নম্বর আয়াতে উল্লেখ করে দিয়েছে। আল্লাহ বলছেন প্রত্যেকটা কথাকে লিপিবদ্ধ করা হয়েছে বান্দা, কোনো ছাড়া হবে না। আপনি এখন আমার কথা বুঝতে পারবেন না, আপনি কোরআন পড়েন বুঝতে পারবেন যে কোন কথাটা ছাড়া হবে, কোন কথাটা লেখা হবে। আল্লাহ বলছেন বান্দা যেদিন তোর আমলনামাটা তোর সামনে মেলে দেওয়া হবে, যে বলা হবে ইকরা, তুমি পড়ো তোর কিতাব, আপনি সেই দিন দেখে বুঝতে পারবেন। আল্লাহ বলছেন ওয়া উদিয়াল কিতাব, যেই দিন বান্দার সামনে কিতাবটাকে খুলে দেওয়া হবে কিয়ামতের মাঠে, ওয়া উদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা। আল্লাহ বলছেন সূরা কাহাফ আঠারো নম্বর সূরার উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রত্যেকটা বান্দা তার সামনে যখন কিতাবটাকে উন্মুক্ত পাবে সে বলবে ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরা, আমার একটা ছোট কাজকেও ছাড়া হয় নাই। আমি অমুক দিন এই কথাটা এমনি মস্কারি করে বলে ফেলেছিলাম, আমার ফেরেশতারা আমার আমলনামার মধ্যে এটাও লিখে রেখেছে, আমার নাজাত কিভাবে হবে? আপনি কষ্টে ছিলেন, আপনি বলে দিয়েছেন আল্লাহ কি আমাকে দেখে না?
নোট হয়ে গেছে। কিয়ামতের মাঠে যখন আপনাকে আল্লাহ বলে দিবে, বান্দা তোকে তো আমি ধৈর্য ধারণ করতে বলেছিলাম, আর তুই ওই দিন এই জুমলাটা ব্যবহার করেছিলি যে আল্লাহকে আমাকে দেখে না, বলতে এবার তোর কি করবো আমি, আমার প্রতি তো তোর আস্থা ছিল না, সামান্য দুনিয়ার একটু কষ্ট তোকে আমাকে ভুলিয়ে দিয়েছে, আজকে তোকে কে বাঁচাবে জাহান্নাম থেকে, কে বাঁচাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অন্তত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে দেখেন আপনার জবানটাকে সতর্ক করেন, আল্লাহর মর্যাদা আপনি বোঝেন না বান্দা। এই কোরআন যখন নাযিল হয়েছে, জিবরাইল আলাইহিস সালাম থরথর করে কেঁপে জমিনে পড়ে থাকতো, যতক্ষণ পর্যন্ত আল্লাহ বলতেন মাথা উঠাও, ততক্ষণ পর্যন্ত মাথা উঠাতে পারতো না। আল্লাহর কালাম। আর আপনাদের দেশের বক্তা বলে আল্লাহ তার সব ধন খাজাকে দিয়ে দিছে, আল্লাহ গায়েব হয়ে গেছে আপনাদের দেশের বক্তা বলে, আর এগুলোর প্রতি আপনাদের ভক্তি বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সব ধন তার খাজাকে দিয়ে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সুবহানাল্লাহ, আল্লাহর কাছে চাইতে বলে না, বলে খাজার কাছে যে চায় তাকে সে নাকি খালি হাতে ফিরে না। এটা কোনো মুসলমানের বাচ্চার জুমলা হতে পারে? সুবহানাল্লাহ। আপনারা কি মনে করেন? এ বলছেন না, আপনারা মনে করেন হ, তাই তো? তাহলে এটা আপনার ইমানকে ক্লিয়ার করে নেন। আল্লাহ যদি কাউকে না দেয়, আল্লাহ আপনার জানতে চেয়েছে বান্দা, ওয়াহাযা খালকুল্লাহ, এগুলো সব আল্লাহর সৃষ্টি। ফাআরুনি মাযা খালাকাল্লাহু মিন দুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লোকমান একত্রিশ নম্বর সূরার এগারো নম্বর আয়াত আল্লাহ বলছেন, এগুলো যা দেখতে পাচ্ছ সবকিছু আল্লাহ সৃষ্টি করেছে। বান্দা তোর ক্ষমতা থাকলে দেখা তো তোর পীর কি একটা সৃষ্টি করেছে দেখা। সুবহানাল্লাহ। আপনি ভুলে গেছেন প্রত্যেকটা কিছু আল্লাহর সৃষ্টি, একটা মাছি পর্যন্ত আল্লাহর সৃষ্টি। আল্লাহ বলছেন বান্দা তুই দেখা, তোর বাবা যদি কোনো কিছুকে সৃষ্টি করে থাকে সেটা নাম বল কি সৃষ্টি করেছে তোর বাবা। বলতে আল্লাহর কোন অলি কি সৃষ্টি করেছে তুই নাম বল, দেখা একটা যেটা আমার অলির সৃষ্টি, দেখা না আপনি কোনটা আছে। আমি এখানে বসা যতগুলো বাবার ভক্ত আছে পারলে দাঁড়িয়ে বলেন তো দেখে আপনার বাবা কি সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। মানুষকে কোন দিকে নিয়ে যাচ্ছে? আমরা বলছি আপনি মসজিদে সেজদা করেন, আর এরা বলছে আপনি খাজার দরবারে গিয়ে সেজদা করেন। কোরআন যদি কারো অন্তরে থেকে থাকে কোনো ব্যক্তিকে গুমরাহ করতে পারবে না। আপনি কোরআন পড়ার চেষ্টা করেন, আল্লাহর কালাম পড়ার চেষ্টা করেন। আল্লাহর কালাম, আল্লাহ বলেছেন এটাকে শক্ত করে ধারণ করো বান্দা, এটা তোমার নাজাত এনে দেবে। এটা হচ্ছে হুদা, এটা হচ্ছে হিদায়াত। এটাকে যারা ছেড়ে দিয়েছেন প্রত্যেকটা গুমরাহ হবে, এটা কোনো সন্দেহ নেই। প্রত্যেক ব্যক্তি গুমরাহ হবে। যারা আজকে কোরআনকে ধরেনি, যারা বাবার আঁচল ধরেছে, এরা কোনোদিন নাজাত পাবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন এটা হচ্ছে হাবলুল্লাহ, আল্লাহ উপর থেকে লটকিয়ে দিয়েছে, বলছে যে ধরবে নাজাত পেয়ে যাবে। এটাকে শক্ত করে ধরতে বলেছে। এটা হচ্ছে হাবলুল্লাহ, হাবলুল মাতিন। এটা কোনোদিন ভেঙে যাবে না, ছিঁড়ে যাবে না। যেই ব্যক্তির ঈমান কোরআন, সেই ব্যক্তি একদিন আল্লাহকে পাবেই পাবে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বান্দা তোর প্রত্যেকটা আমলকে আমি লিখে রাখতেছি, প্রত্যেকটা আমল। ওয়াজাদু আমিলু হাদিরা, প্রত্যেকটা কথা তার আমলনামার মধ্যে লিখিত পাবে। তাহলে আমাদেরকে কেন সৃষ্টি করা হয়েছে? এই অল্প সময়ের মধ্যে আপনি কি আল্লাহর কাছে কি নিয়ে যাবেন? কেন সৃষ্টি করা হয়েছে আমাদেরকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খেলতামশা রংতামশা করার জন্য সৃষ্টি করেনি। আল্লাহ আমাদেরকে বলে দিয়েছে কেন সৃষ্টি করেছে। এই আয়াত বারবার আপনাদেরকে শোনানো হয়। সূরা যারিয়াত একান্ন নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা খালাকতুল জিন্না ইল্লা ওমা খালাকতুল ইন ওয়ালা ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করতাম না, আমার কোনো প্রয়োজনই ছিল না। আল্লাহ বলছেন করেছি কেবল একটা উদ্দেশ্যে, সেটা কি? আমার গোলামি করবে, তারা আমার বন্দেগী করবে, আমার ইবাদত করবে। আল্লাহ বলছেন এই জন্য তাদেরকে সৃষ্টি করেছি। আর সেই ইবাদত কি? ভালো ভালো কাজ, ভালো ভালো কিছু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভাষা তো আয়াত রেখে দিয়েছে, যেটা আপনি সূরা মুলকের দুই নম্বর আয়াতে পেয়ে যাবেন। ছিয়াশি সূরা, সূরা মুলক তার দুই নম্বর আয়াত বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদেরকে জীবন এবং মৃত্যুর মাঝের যে সময়টা দিয়েছি বান্দা, এটা খেলতামশা করার জন্য দেই নাই, বরং আমি দেখতে চাই এই সময়টুকুর মধ্যে কে ভালো ভালো কাজ করে, কে ভালো কাজ করে। আপনাকে এই সময়টুকুর মধ্যে ভালো কাজ করতে হবে। এখন আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, একজন মানুষের জীবনের সব থেকে ভালো কাজ কি? যদি এটা আপনাকে প্রশ্ন করি, আমি আপনাকে আগে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যেহেতু আমাদের স্রষ্টা, আল্লাহ আমাদেরকেও সৃষ্টি করেছে এবং যেই কাজগুলো আমাদেরকে করতে হবে সেই কাজগুলোকে আল্লাহ সৃষ্টি করেছে এবং আল্লাহ সৃষ্টি করে দিয়ে একটা লিস্ট আমাদের কাছে ধরিয়ে দিয়েছে যে এটা হচ্ছে ভালো কাজের লিস্ট, এটা হচ্ছে খারাপ কাজের লিস্ট। এটা আপনি হাদিস পাবেন কোথায়? এটাও ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এনেছেন কিতাবুর রিকাক একাশি নাম্বার অধ্যায়ের একত্রিশ নাম্বার পর্বে। হাদিস নাম্বার যদি আমার হেফজ ভুল না করে থাকে তাহলে হাদিস নাম্বার হবে ছয় হাজার চারশো একানব্বই। এবং ইমাম মুসলিম তার কিতাবের ইমানের মধ্যে এনেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বর্ণনাকারী তিনি বলছেন, ইন্নাল্লাহা কাতাবাল হাসানাতি ওয়াস সাইয়্যাত, নিশ্চয়ই আল্লাহ ভালো এবং মন্দ লিখে দিয়েছে যে এটা ভালো কাজ, এটা খারাপ কাজ। ওই হাদিসে রয়েছে ইন্নাল্লাহা কাতাবাল হাসানাতি ওয়াস সাইয়্যাত, আল্লাহ ভালো লিখে রেখেছে, খারাপও লিখে রেখেছে। তাহলে যখন কেউ ভালো কিছু লিখে খারাপ কিছু লিখে, নাম্বারিং করে লিখে না, এক নাম্বার ভালো কাজ, দুই নাম্বার ভালো কাজ, তাহলে আল্লাহ লিস্ট করে ভালো কাজ খারাপ কাজ লিখে রেখেছে। কোনো ব্যক্তি কি বলতে পারেন আপনার জীবনের কোনো মানুষের সব থেকে ভালো কাজ কোনটা? আপনার লিস্ট, কারণ আপনারা তো অনেকে ভালো ভালো কাজ করেন। জানেন কি কি ভালো কাজ করেন আপনারা? স্ত্রীদেরকে দামি দামি শাড়ি কাপড় কিনে দেন, এটা ভালো কাজ, নিঃসন্দেহে ভালো কাজ। মোটা মোটা অঙ্কের টাকার বাজার খান, এটাও ভালো কাজ, এটা খারাপ কাজ নয়, ভালো কাজ। অনেক সময় ইফতারি পার্টিতে হিন্দু মুসলিম মিলে বড় বড় পার্টি করে ইফতারি পার্টি করেন, এটাও ভালো কাজ। এগুলো হচ্ছে আপনাদের কাছে ভালো কাজ। কোনো এক নেতা এখানে এসে বলবে আমি মাহফিলকে এখন পঞ্চাশ হাজার টাকা দিলাম, এটাও ভালো কাজ, অবশ্যই ভালো কাজ। কিন্তু সিরিয়ালিটিতে কোনটা প্রাধান্য পাবে?
এগুলো দিয়ে কোনো ব্যক্তি বলতে পারবেন না যে আমি এগুলো দিয়ে নাজাত পাবো, কিন্তু এমন একটা আমল আল্লাহ বলে দিয়েছে, ওই আমলটা হলে এগুলো কাজে আসবে, নাহলে কাজে আসবে না। যেই আমল আপনাকে নাজাত দেবে এটা হবে প্রথম ভালো কাজ। সেই আমলটা কি? কি সেটা? তাওহীদ, ঈমান, সালাত। আচ্ছা, শিরিক না করা। এটা তো হলো শিরিক না করাটা তো হচ্ছে অন্যায়, মানে ওটা হচ্ছে পাপ। পাপ না করা, পাপের প্রথম সিরিয়ালিটি হচ্ছে শিরিক না করা, যে তুমি শিরিক করবা না, এটা প্রথম পাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লিস্টিতে একজন ব্যক্তির ভালো কাজ কি দেখেন, আপনারা জানেন, আপনারা অনেকে করেছেন কিন্তু বুঝেননি। এই প্রশ্নটা আল্লাহকে করেন, রাসূলকে করেন, খুলেন হাদিস দেখেন কি আছে। রাসূল সাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আফদাল, সব থেকে ভালো কাজ। আরেক বর্ণনায় আসছে আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আইয়ুল আমালি আকরাবু ইলাল জান্নাহ। রাসূল আপনি বলেন কোন আমলটা সবথেকে শ্রেষ্ঠ, কোন আমলটা আল্লাহর কাছে সবথেকে প্রিয়, কোন আমলটা আমাকে জান্নাতের নিকটবর্তী করে দেবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলিহি। সেটা হচ্ছে কি? আল্লাহর প্রতি ঈমান আনা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা, যে আল্লাহ হচ্ছেন আমাদের মালিক আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহর সর্বশেষ রাসূল। এই কথাটা যে মেনে নেবে সে সবথেকে দামি কাজটা করতে পেরেছে, সবথেকে দামি কাজ। এবার আপনাদের মর্যাদা বুঝতে পারতেছেন? এই পুরো পৃথিবীর মাঝে যেই ব্যক্তি বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটাকে যারা অন্তরে মেনে নিতে পেরেছে এই পৃথিবীর মধ্যে সে হচ্ছে সবথেকে ভালো কাজ করা ব্যক্তি, সবথেকে ভালো কাজ করা ব্যক্তি। এটা হচ্ছে প্রথম নম্বর। আপনারা কি সেটা পুরা করেছেন কি করেননি? আপনারা পুরা করেছেন। এখন যদি আরেকটা কাজ করতে পারেন, তার মানে এই জমিনের মধ্যে যত সৃষ্টি আছে এই সমস্ত সৃষ্টির মাঝে আপনি হবেন শ্রেষ্ঠ সৃষ্টি, শ্রেষ্ঠ সৃষ্টি হবেন। আপনারা কি করতে রাজি আছেন? সেটা কি? দুইটা কাজ লাগবে শুধু শ্রেষ্ঠের সৃষ্টি হতে গেলে। একেবারে যত সৃষ্টি আছে ফেরেশতা পর্যন্ত ফেল করে দিতে পারবেন যদি দুইটা কাজ আপনি জমা করে দিতে পারেন। তার একটা আপনারা পুরা করেছেন, সেটা কি বললাম? আল্লাহর প্রতি ঈমান। এখন এই ঈমানটাকে আপনি নষ্ট করতে পারবেন না, যেমনটা ভাই বলেছে, শিরিক করে ঈমানকে নষ্ট করতে পারবেন না। ওই যে যেই বক্তা বলেছে যে